বর্তমানে যারা জমির ব্যবসা করে, অর্থাৎ দালালি ব্যবসা, ইসলামের শরীয়ত মোতাবেক এই ব্যবসা কতটুকু হালাল? দালালি ব্যবসা যেটাকে আপনারা বলতেছেন, এটা ইসলামে কতটুকু হালাল? যদি দালালি ব্যবসাটা এরকম হয় যে আপনি নিজে থেকে জমি খোঁজ করলেন, আরেকজনকে সন্ধান দিলেন, কাগজপত্র চেক টেক করে দিলেন, তাহলে সেক্ষেত্রে তিনি খুশি হয়ে কিছু দিলেন, এটা আপনার জন্য জায়েজ। আরেকটা পদ্ধতি হলো, আপনি একটা জমি দেখলেন, দেখে জমিওয়ালাকে বললেন আপনার এই জমিটা আমি এত টাকা করে বিক্রি করে দিব, এটা আমার দায়িত্ব। জমিওয়ালা বললো ঠিক আছে, তুমি এত করে বিক্রি করে দাও, আমাকে এর কমটা দিলে হবে, 50 লাখ করে বিক্রি করো, আমাকে 40 করে দিলেই হবে। এরপরে উনি ওইটা দেখে 50 করে বিক্রি করলেন, তাহলে অতিরিক্ত যেটা নেবেন সেটা তার জন্য জায়েজ হবে, যেহেতু তিনি মধ্যস্থতা করে নিয়েছেন, মিথ্যা কথা বলেন নাই। তবে বেশিরভাগ জমির দালালরা মিথ্যা কথা বলে, এবং এই মিথ্যা কথা বলে যদি উপার্জন করে সেটা কিন্তু কি হবে না, জায়েজ হবে। আবার অনেক জমির দালালরা আছে দুই দিক থেকে খায়, সেটাও কিন্তু জায়েজ নাই। দুই দিক থেকে কিভাবে? যিনি ক্রেতা তাকে বলে, ভাই এটা আপনার জন্য আমি নিয়ে দিচ্ছি, আমি নিতে 50 লাখ দিয়ে নেব, আমাকে আপনি 5 লাখ করে বাড়াই দিয়েন, আমি লাভ যেহেতু করবো না, তো তার কাছ থেকে 5 লাখ খায়। এদিকে জমিওয়ালারে বলে কি যে আমি এটা 40 লাখ করে বিক্রি করবো, 50 লাখ করে বিক্রি করবো, আপনি 40 পাবেন, আমাকে 10 লাভ দিবেন। তো দুই দিক থেকে লাভ খায়, এটা কি হবে না, জায়েজ হবে না।